আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া ইউনিয়নে, আপনাদের গ্রামের নাম নাকি চর টেংগাবর গ্রামে চলে আসছি। চরের ভিতরে গ্রামের নামও আসিও চর, চরের নাম হয়েছে চর টেংগাবর। এখানে দেখেন চরের মধ্যে লাল শাক ফলাইছে, লাল শাক, মিষ্টি কুমড়া, তারপরে দেখাইতাছি মূলা, কত সুন্দর লাগতেছে। এদিকে মূলা হয়ে গেছে, আর কি কি জানি লাগাইবো এখানে। এই ফসলগুলো এখন যে মাঠ ধান কাটতে আসছে, এখন হচ্ছে ধান কাটা শেষ। এখন শুনলাম যে বাদাম লাগাইবে এখানে। অন্য অন্য এলাকায় দেখলাম ইয়ে বিভিন্ন জায়গায় চরের ভিতরে বাদাম একবার বালু মেঝে বাদাম ফেলাই দিছে, এখন বাদাম উঠা শুরু করছে। কিন্তু এখানে দেখা গেছে মানে ধান উঠানোর পরে বাদাম ফেলাইবে। চরে দেখেন গ্রামীণ, গ্রামে দেখেন গ্রামের মধ্যে আলাদা একটা সৌন্দর্য, ভাল লাগে। দেখেন গ্রামীণ ভিডিও ইয়ে ল্যান্ডস্কেপগুলো অনেক সুন্দর লাগে। দেখেন এখানে যে বিশেষ করে ডিসেম্বর মাস ধান ফলাইতেছে, ধান মাড়াই করতেছে, ধান মাড়াই করার পরে যে ধান শুকানোর জন্য দিচ্ছে। গ্রামীণ বাড়িঘর, এই সাইডে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে টিনের বাড়িঘর, মাটি বাড়িঘর হয় না। গাড়ি বাড়ির পাশে সুন্দর গরুর ঘাস, গরুর ঘাস খাওয়াইতেছে, ধান শুকাইতেছে। দেখেন ধান শুকানোর জন্য দিছে এখানে, দেখেন ভালো লাগতেছে না? এই ধান শুকানোর জন্য দিছে এটা, মানে সুন্দর ধান হচ্ছে, স্বর্ণ ধান বলে এগুলো। দেখেন ধানগুলো কত ভালো লাগছে, ধানগুলো অনেক সুন্দর হয়েছে, স্বর্ণ ধান। মানে এই সময় দেখা যাচ্ছে এখানে তিন ফসল বলে হয়, এই যে পানি না উঠে এই সাইডে তিন ফসল হয়, আর অন্য অন্য জায়গায় দুই ফসল হয়। এখানে তো রবি, বিশেষ করে শীত সময় বলে রবি শস্য বলে, বিভিন্ন শাক সবজি, যেমন ইয়ে সরিষা, সরিষা, ধনিয়া, বাদাম, আর বিভিন্ন টাইপের ইয়া সবজি ফসল ফলায় বিশেষ করে এই শীত সময়। যেমন আমি এর আগে রাজশাহীতে গেছিলাম, রাজশাহীতে দেখছি এই শীত সময় প্রচুর সবজি ফলাইতেছে। বিশেষ রাজশাহীতে শীতের জন্য এই সবজির জন্য বিখ্যাত। হ্যাঁ, পুরা গ্রাম, এখানে কোনো মাটির ঘর নাই। যেমন কাপাসিয়াতে কিছু কিছু এলাকায়, ম্যাক্সিমাম এলাকায় কাপাসিয়াতে মাটির ঘর, এখন মাটির ঘর নাই বলতেই চলে, দেখা গেছে বিল্ডিং ঘর করতেছে। আর চর এলাকায় দেখা গেছে কাপাসিয়া কিছু কিছু এলাকায়, যে এলাকায় একবারে চর টাইপের পানি উঠে, ওই সাইডে টিনের টিন দিয়ে ঘর করে বেড়া টেরা দিয়ে। কিন্তু সেম এই সাইডটা, এই সাইডটা পানি উঠে তো শীতলক্ষ্যার পাশে, এখানে মাটি অনেক নরম, এই কারণে এখানে টিনের ইয়া টিনের ঘর। দেখেন গ্রামীণ ব্লক, গ্রামের সৌন্দর্য আলাদাই।
দেখাইতেছে আপনাদের। প্রত্যেকটা বাড়িতে গ্রামে দেখা গেছে আশেপাশে কিছু না কিছু ফসল ফলাইছে, সবজি ফলাইছে। দেখেন এখানে আলু ফলাইছে, এই যে আলু, এটাই বলি, এই আলুর কথাই বললাম যে দেশি আলু, পুরোটাই আলু দেশি। এই পাশে ধরেন ইয়া মূলা করছে না কি করছে, মূলা করছে, ডেঙ্গা করছে। প্রত্যেকটা বাড়ির, বিশেষ করে গ্রামের প্রত্যেকটা বাড়ির পাশে কিছু না কিছু সবজি ফলায়। বা দেখা গেছে লাউ গাছ, সিম গাছ, ঝিঙ্গা গাছ এই সময় থাকে গ্রামের বাড়িতে। বা অনেক এলাকা দেখা গেছে গ্রামের বাড়ির পাশে পুকুর থাকে যে এখানে, বিশেষ করে এটা তো চর এলাকায়, এটা তো এখন নাই চর এলাকায়, তো এই কারণে এটা নাই। এই বাড়িটা অনেক সুন্দর করছে, বিল্ডিং করছে, মানে চর বেড়া ভাঙে এখন বিল্ডিং করতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে না? আমি বাসা যার, বিশেষ করে চর এলাকায় বাসা যার বেশি থাকে, বাসা যার বেশি থাকে এখানে। চর এলাকায় প্রচুর ইয়া এইগুলি বলে বাঁশ, বরাক বাঁশ, প্রচুর বাঁশ যার। এই সাইডে দেখা গেছে বালু উড়াইতেছেন নদীর পাশে, তো ওইদিকে আর যাবো না। বাসা ঝাড় দেখেন আলাদা একটা সৌন্দর্য, দেখেন বাসা ঝাড়ের আলাদা এই সৌন্দর্য দেখেন বাসা ঝাড়। গ্রামীণ ব্লক একবারে দেখেন গরুর এখান থেকে বাসা যায় নিচে গরুর গরু রেখে দিয়ে গেছে, এখানে ঘাস খাইতেছে, বিশেষ করে বাড়ির পাশে সুন্দরই লাগতেছে। সামনে এসে বালু, নদীর পাশে বালু উড়াইব তো।